নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরও একবার Evgreen ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি এমন ৫টা ইলেকট্রিক স্কুটার সম্পর্কে যারা 2025-এর মার্কেটে কিন্তু ঝড় তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, 2024-এ এমন কিছু ইলেকট্রিক স্কুটার লঞ্চ হয়েছিল যারা 2024-এর মার্কেটটাকে কিন্তু সম্পূর্ণভাবে কাঁপিয়ে দিয়েছিল। যেমন এথারের রিস্তা ইলেকট্রিক স্কুটার হোক, ওলা ইলেকট্রিকের S1 air electric scooter হোক, অথবা বাজাজের চেতক 2903 ইলেকট্রিক স্কুটার হোক, এমন কিছু ইলেকট্রিক স্কুটার যারা সম্পূর্ণভাবে 2024-এর মার্কেটে রাজ করেছে। সেই রকমই কিছু ইলেকট্রিক স্কুটার কিন্তু 2025-এও লঞ্চ হতে চলেছে, অথবা 2025-এ আমরা সেই সমস্ত ইলেকট্রিক স্কুটারকে কিন্তু রাস্তায় দেখতে পারি। তো কি সেই 5 ইলেকট্রিক স্কুটার যারা 2025-এর মার্কেটে কাঁপিয়ে দিতে চলেছে? আপনারাও যদি 2025-এ এমনই একটা ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবছেন অথবা প্ল্যান করছেন 2025-এ একটা ইলেকট্রিক স্কুটার কিনবেন, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত ৫টা ইলেকট্রিক স্কুটার সম্পর্কে কথা বলবো। ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন, কারণ আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না Evgreen ইউটিউব চ্যানেলকে, কারণ বাংলা ভাষায় ইলেকট্রিক ভেহিকেলকে জানতে, ইলেকট্রিক ভেহিকেলকে বুঝতে একমাত্র ইভি গ্রিনই ভরসা। তো বন্ধুরা, আজকে Top 5 ইলেকট্রিক স্কুটারের লিস্টে নাম্বার 5-এ আমি যে ইলেকট্রিক স্কুটারটা সম্পর্কে কথা বলতে চলেছি সেটা হচ্ছে হন্ডা কোম্পানির Activa Electric Scooter. হ্যাঁ বন্ধুরা, প্রায় যে সমস্ত কোম্পানি পেট্রোল চালিত টু হুইলার বানাতো তারা সবাই কিন্তু ইলেকট্রিকে ট্রান্সফার হয়ে গেছে। তারা প্রত্যেকেই এখন প্রায় ইলেকট্রিক চালিত ইলেকট্রিক স্কুটার বানায়, মানে ইলেকট্রিক চালিত টু হুইলার বানায়। যদি আমরা কথা বলি হিরোর কাছে হিরোর ভিডা ইলেকট্রিক স্কুটার আছে, বাজাজের চেতক আছে, টিভিএসের আইকিউব আছে। স্কুটার ছিল না দুটো কোম্পানির, এক হচ্ছে সুজুকি এবং আর একটা হচ্ছে হন্ডা। তার মধ্যে হন্ডা কিন্তু তাদের Activa Electric স্কুটারটাকে মার্কেটে লঞ্চ করে দিয়েছে। Activa Electric স্কুটারে আপনি কিছু দুর্দান্ত ফিচার্স কিন্তু পেয়ে যাবেন। কি সেই ফিচার্স, কি সেই স্পেসিফিকেশান, চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, হন্ডার Activa Electric স্কুটারটার আমি যদি রেঞ্জের কথা বলি, হন্ডার Activa Electric স্কুটারটাতে কিন্তু আপনারা 102 কিলোমিটারের অরিজিনাল রেঞ্জ পেয়ে যাবেন, অর্থাৎ আইডিসি রেঞ্জ না, অরিজিনাল রেঞ্জ কিন্তু 102 কিলোমিটারের পেয়ে যাবেন। কারণ এই ইলেকট্রিক স্কুটারটাতে একটা 3 কিলোওয়াট আওয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকেট ব্যবহার করা হয়েছে। কোম্পানি যেই ব্যাটারি প্যাকটাতে 3 থেকে 5 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে। এছাড়া আমি যদি কথা বলি Honda Activa Electric স্কুটারের টপ স্পিডের, যে কত স্পিডে ইলেকট্রিক স্কুটারটা চলবে, তো Honda Activa Electric স্কুটারে কিন্তু আপনারা 80 কিলোমিটার প্রতি ঘন্টার টপ স্পিডও পেয়ে যাবেন বন্ধুরা। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটা থেকে আপনারা আরও কিছু ফিচার্স পেয়ে যাবেন, যেমন মোবাইল কানেক্ট করার মতো ফিচার্স সহ মোবাইল অ্যাপ, হন্ডার নিজস্ব সোয়াপিং স্টেশন থেকে আপনি ব্যাটারি সোয়াপ করতে পারবেন, অর্থাৎ ফিক্সড ব্যাটারির সাথে কিন্তু ইলেকট্রিক স্কুটারটা আসে না। এটা সোয়াপিং স্টেশন যেমন পেট্রোল পাম্পে, বিভিন্ন পেট্রোল পাম্পের সাথে টাই আপ করা থাকবে, যেখান থেকে আপনারা গিয়ে আপনার ব্যাটারিটাকে ইনসার্ট করে ফুল চার্জ হওয়া ব্যাটারি কিন্তু আপনার স্কুটারে লাগাতে পারবেন। অর্থাৎ খুব ভালো কিছু টেকনিক্স কিন্তু হন্ডা নিয়ে এসেছে এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত হতে চলেছে সেই সম্পর্কে হন্ডা কিন্তু এখনও কোনো ধারণা দেয়নি, কিন্তু ইলেকট্রিক ভেহিকেল মার্কেট থেকে যে দামটা উঠে আসছে এই ইলেকট্রিক স্কুটারের দাম কিন্তু 1,30,000 টাকা থেকে 1,45,000 টাকার মধ্যে হতে পারে বন্ধুরা। 1,30,000 থেকে 1,45,000 টাকার মধ্যে ডুয়াল লিথিয়াম আয়ন সোয়াপেবল ব্যাটারির সাথে ইলেকট্রিক স্কুটার, সাথে হন্ডার ভরসা। হন্ডা কিন্তু ভারতবর্ষের অন্যতম পুরানো টু হুইলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং হন্ডার অ্যাক্টিভা কিন্তু ভারতীয় টু হুইলার জগতের রাজা, ভারতীয় স্কুটার জগতের রাজা। তো সেই অ্যাক্টিভা যখন ইলেকট্রিকে চলে আসছে সেটা কিন্তু খুবই একটা সুন্দর খবর। 2025-এ আপনারা যারা ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবছেন, একটু প্রিমিয়াম সেগমেন্টের ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু হন্ডা অ্যাক্টিভা খুবই সুন্দর ইলেকট্রিক স্কুটার হতে পারে। তো হন্ডা তাদের Activa Electric স্কুটারটাকে অলরেডি লঞ্চ করে দিয়েছে, কিন্তু এক্স্যাক্ট মার্কেটে কখন আসবে, বিক্রির জন্য কখন আসবে সেটা কিন্তু এপ্রিল মাসের মধ্যে কিন্তু খবর আপনারা পেয়ে যাবেন। এপ্রিল মাসের মধ্যে মার্কেটে কিন্তু হন্ডার Activa Electric স্কুটার সম্পূর্ণভাবে চলে আসবে বন্ধুরা। 2025-এর মার্কেট কাঁপাতে পারে এরকম টপ 5 ইলেকট্রিক স্কুটারের লিস্টে নাম্বার 4-এ যে ইলেকট্রিক স্কুটারটা আসছে সেটাও কিন্তু একটা পেট্রোল টু হুইলার ম্যানুফ্যাকচারিং কোম্পানির পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, যেখানে বাজাজ তাদের ইলেকট্রিক স্কুটার অলরেডি লঞ্চ করে দিয়েছে, যেখানে হিরো তাদের ভিডা ইলেকট্রিক স্কুটারকে লঞ্চ করে দিয়েছে, টিভিএস আইকিউব লঞ্চ করে দিয়েছে, অবশেষে হন্ডাও কিন্তু তাদের Activa ইলেকট্রিককে লঞ্চ করে দিয়েছে। সেখানে কেন পিছনে থাকবে সুজুকি? সুজুকির পক্ষ থেকে যে খবরটা কিন্তু উঠে আসছে, সুজুকি তাদের Burgman ইলেকট্রিক স্কুটারটাকে কিন্তু 2025-এ লঞ্চ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, ইলেকট্রিক স্কুটারটিকে সুজুকি কিন্তু এখনও লঞ্চ করেনি, কিন্তু আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন, এই ছবিগুলো দেখেন, এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে সুজুকি কিন্তু তাদের Burgman ইলেকট্রিক স্কুটারটাকে আন্ডার টেস্টিং রেখেছে। অর্থাৎ ইলেকট্রিক স্কুটারটার টেস্টিং চলছে, ইলেকট্রিক স্কুটারটার ডেভেলপমেন্ট। তো সেই Burgman যখন ইলেকট্রিকে লঞ্চ হবে সেটা কিন্তু ভারতীয় মার্কেট কাঁপাবেই বন্ধুরা। ইলেকট্রিক স্কুটারটার কি স্পেসিফিকেশান আছে সেটা চলুন একবার জেনে নেওয়া যাক। সুজুকি তাদের ইলেকট্রিক স্কুটারে কিন্তু রিমুভেবল ব্যাটারি প্যাক নয়, ফিক্সড ব্যাটারি প্যাক ইউজ করতে পারে। অর্থাৎ আপনারা স্কুটার থেকে ব্যাটারিটাকে বার করতে পারবেন না। একটা 4 কিলোওয়াট আওয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক কিন্তু সেই ইলেকট্রিক স্কুটারে থাকবে, যেখান থেকে আপনারা 200 কিলোমিটারের মাইলেজ কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটা টপ স্পিড নিয়ে যদি আমি কথা বলি, টপ স্পিড কিন্তু হতে চলেছে মোটামুটি 90 কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়াও ইলেকট্রিক স্কুটারটাতে একটা 6 কিলোওয়াটের কিন্তু মিড ড্রাইভ মোটরের ব্যবহার করা হবে বন্ধুরা। মিড ড্রাইভ মোটর পেয়ে যাবেন 6 কিলোওয়াটের। এছাড়াও ইলেকট্রিক স্কুটারটাতে 4 কিলোওয়াটের কিন্তু আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাবেন। রিমুভেবল নয়, অবশ্যই বার করতে পারবেন না, ফিক্সড ব্যাটারি প্যাক থাকবে। ইলেকট্রিক স্কুটারটাতে আপনারা কিন্তু 5 থেকে 8 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ ইলেকট্রিক স্কুটারটার ব্যাটারিতে মোটরের কোম্পানি কিন্তু 5 বছর থেকে 8 বছরের মধ্যে ওয়ারেন্টি প্রোভাইড করতে পারে। এছাড়াও ইলেকট্রিক স্কুটারটার দাম কিন্তু একটু প্রিমিয়াম হতে পারে, কারণ সুজুকি ইলেকট্রিক স্কুটারটাকে বিভিন্ন দিন ধরে টেস্টিং করছে, বিভিন্ন এক্সট্রা ফিচার্স কিন্তু অ্যাড হবে যেগুলো এখনও পর্যন্ত জানা যায়নি। সেই সমস্ত এক্সট্রা ফিচার্স অ্যাড হলে ইলেকট্রিক স্কুটারটার দাম কিন্তু একটু বাড়বে। ইলেকট্রিক স্কুটারটার যে অ্যাপ্রক্স রেট, মানে যে রেটে ইলেকট্রিক স্কুটারটা লঞ্চ হতে পারে, সেটা কিন্তু 1,70,000 টাকার মতো 1,70,000 টাকায় কিন্তু সেই ইলেকট্রিক স্কুটারটাকে আপনারা পেয়ে যাবেন, 2025-এই পেয়ে যাবেন। এক্সাক্ট দাম কত হতে চলেছে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। প্রিমিয়াম ইলেকট্রিক স্কুটারের মধ্যে এই দুটো ইলেকট্রিক স্কুটারই কিন্তু রইল। এছাড়াও আর যে তিনটে ইলেকট্রিক স্কুটার এখনও বাকি আছে, সেই তিনটে ইলেকট্রিক স্কুটার কিন্তু অসাধারণ হতে চলেছে। তার দাম এতটা প্রিমিয়াম নয়, একটা জবরদস্ত দামে কিন্তু ইলেকট্রিক স্কুটার হতে চলেছে। তো যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এবার যে তিনটে ইলেকট্রিক স্কুটার টপ 3-তে আমরা প্রবেশ করছি, এবার যে তিনটে ইলেকট্রিক স্কুটারকে নিয়ে কথা বলবো সেগুলোর দাম ওয়াইজ অসাধারণ, সেগুলোর রেঞ্জ অসাধারণ, সেই ইলেকট্রিক স্কুটারগুলোর লুকিং অসাধারণ। তো বন্ধুরা, 2025-এর মার্কেট কাঁপাবে এমন 5টা ইলেকট্রিক স্কুটারের লিস্টের নাম্বার 3-এ যে ইলেকট্রিক স্কুটারটা আছে সেটা হচ্ছে কিন্তু অ্যাম্পিয়ার ইভির পক্ষ থেকে Ampere Magnus Neo. Ampere ইভিকে আপনারা সকলেই চেনেন, ভারতবর্ষের অন্যতম পুরনো, অন্যতম বিশ্বস্ত electric two wheeler manufacturing company হচ্ছে অ্যাম্পিয়ার ইলেকট্রিক স্কুটার, যাদের ম্যাগনাস, এছাড়া যাদের প্রাইমাস, যাদের নেক্সাস ইলেকট্রিক স্কুটার কিন্তু ভারতীয় মার্কেটে দারুণভাবে রাজত্ব করেছে। তো বন্ধুরা, আপনারা এই Ampere Magnus Neo ইলেকট্রিক স্কুটারে কিন্তু অরিজিনাল যে রেঞ্জ পাবেন, আমি সেই রেঞ্জটার কথাই বলছি, কোনো রকম আইডিসি রেঞ্জ নিয়ে আমি আলোচনা করছি না। Ampere Magnus Neo ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা এক্সাক্ট 95 থেকে 98 কিলোমিটারের মাইলেজ পেয়ে যাবেন, অর্থাৎ 95 টু 98 কিলোমিটারের মাইলেজ কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা থেকে পেয়ে যাবেন। কারণ এই ইলেকট্রিক স্কুটারটাতে একটা 2.3 কিলোওয়াট আওয়ারের লিথিয়াম ফেরোফসফেট অর্থাৎ এলএফপি কেমিস্ট্রি রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আপনারা ইলেকট্রিক স্কুটারের ব্যাটারিটাকে স্কুটার থেকে বার করেও চার্জ দিতে পারবেন, স্কুটারে ইনসার্ট করেও চার্জ দিতে পারবেন। এলএফপি কেমিস্ট্রি কিন্তু ভারতবর্ষের অন্যতম safest electric scooter battery chemistry মানা হয়, কারণ ভারতীয় ওয়েদার কন্ডিশনের হিসাবে এলএফপি ব্যাটারি কিন্তু বেস্ট হয়। এলএফপি ব্যাটারি রিমুভেবল ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারটাতে 2.3 কিলোওয়াট আওয়ারে। এই ইলেকট্রিক স্কুটারটার স্পিড কত হতে চলেছে? ইলেকট্রিক স্কুটারটাতে কিন্তু আপনারা 65 কিলোমিটার প্রতি ঘন্টার টপ স্পিড পেয়ে যাবেন। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটার যে চার্জিং টাইম আছে সেটা কিন্তু মোটামুটি 5 থেকে 6 ঘন্টার মতো চার্জিং টাইম আছে। কোম্পানি ফাস্ট চার্জার প্রোভাইড করছে না ইলেকট্রিক স্কুটারের সাথে, 5 থেকে 6 ঘন্টার কিন্তু চার্জিং টাইম আছে, যেটা অ্যাপ্রক্স আমার মতে কিন্তু ঠিকই আছে। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটার ব্যাটারিতে মোটরে কোম্পানি কিন্তু 5 বছর অথবা 75,000 কিলোমিটারের ওয়ারেন্টি প্রোভাইড করছে। হ্যাঁ বন্ধুরা, 5 বছর অথবা 75,000 কিলোমিটারের ওয়ারেন্টি প্রোভাইড করছে। ইলেকট্রিক স্কুটারের দাম তো আর কি শুনবেন, ইলেকট্রিক স্কুটারটার দাম মাত্র 80,000 টাকা বন্ধুরা। হ্যাঁ, মাত্র 80,000 টাকায় আপনারা কিন্তু এই সমস্ত কিছু পেয়ে যাবেন বন্ধুরা। 65 কিলোমিটার পার আওয়ারের টপ স্পিড কিন্তু একটা খুব দারুণ স্পিড। বাজাজ তাদের চেতক ইলেকট্রিক স্কুটারও এই ধরনের স্পিডই কিন্তু প্রোভাইড করে। তো এই ধরনের স্পিড কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা অসাধারণ মাইলেজ পেয়ে যাবেন। ইলেকট্রিক স্কুটারটার লুক অসাধারণ। এছাড়াও আপনারা অ্যাম্পিয়ারের ভরসা পেয়ে যাবেন, ভারতবর্ষের অন্যতম পুরানো অন্যতম বিশ্বস্ত electric two wheeler manufacturing company কিন্তু Ampere ম্যাগনাস। মাত্র 80,000 টাকায় তাদের ম্যাগনাস নিও ইলেকট্রিক স্কুটারটাকে লঞ্চ করে দিয়েছে। বিক্রি কবে থেকে শুরু হবে আপনার নিকটবর্তী ডিলারের কাছে যোগাযোগ করে আপনাকে জানতে হবে যে কবে থেকে Ampere Magnus Neo electric scooter আপনারা পেয়ে যাবেন। তো আন্ডার 1 লাখ যাদের বাজেট আছে, under 1 lakh best electric scooter কিনতে চলেছেন, তাদের কাছে কিন্তু ম্যাগনাস নিও একটা অসাধারণ অপশান হয়ে যাচ্ছে 2025-এ। তো আপনারাও যদি ম্যাগনাস নিও ইলেকট্রিক স্কুটার কিনতে চান, আপনার নিকটবর্তী অ্যাম্পিয়ার ডিলারেতে যোগাযোগ করুন। আমি খুব তাড়াতাড়ি ম্যাগনাস নিওর একটা সম্পূর্ণ রিভিউ আপনাদের জন্য নিয়ে আসবো। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি কিন্তু অসাধারণ পেয়ে যাবেন আপনার। 25-এর মার্কেট কাঁপাতে পারে এমন সেরা 5টা ইলেকট্রিক স্কুটারের লিস্টে টপ 2-এ যে ইলেকট্রিক স্কুটারটা আছে সেটা কিন্তু Ola Electric এর পক্ষ থেকে, এবং 1 নম্বরে যে ইলেকট্রিক স্কুটারটা আছে সেটাও কিন্তু Ola Electric এর পক্ষ থেকেই। কারণ Ola Electric 2025-এর মার্কেটে কিছু মাথা খারাপ করা ইলেকট্রিক স্কুটার লঞ্চ করতে চলেছে। তো কি সেই সমস্ত ইলেকট্রিক স্কুটার যেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি, সেটা হচ্ছে Ola Electric এর S1Z plus electric scooter. Z সিরিজের এটা কিন্তু সবচেয়ে top model Z plus electric scooter, কিন্তু জেড সিরিজের সবচেয়ে টপ মডেল। এই ইলেকট্রিক স্কুটারটিতে কিন্তু Ola Electric প্রথমবারের মতো রিমুভেবল লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে চলেছে। ওলার বাকি সমস্ত ইলেকট্রিক স্কুটার অর্থাৎ ওলার এস সিরিজের সমস্ত ইলেকট্রিক স্কুটারই কিন্তু ফিক্সড ব্যাটারি প্যাক পাওয়া যেত। জেড সিরিজে ওলা প্রথমবারের মতো removable lithium ion battery pack ব্যবহার করতে চলেছে। এই ইলেকট্রিক স্কুটারটাতে কিন্তু আপনারা 146 কিলোমিটারের মাইলেজ পেয়ে যাবেন। হ্যাঁ, Ola Electric ক্লেম করে এই ইলেকট্রিক স্কুটারটাকে 146 কিলোমিটারের মাইলেজ পেয়ে যাবেন আপনারা। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটাতে কিন্তু 70 কিলোমিটার পার আওয়ারের টপ স্পিড পেয়ে যাবেন আপনারা। এছাড়াও এই ইলেকট্রিক স্কুটারটার যে দাম হতে চলেছে সেটা কিন্তু আপনার মাথা খারাপ করে দিতে চলেছে। এই ইলেকট্রিক স্কুটারটাতে কত ওয়ারেন্টি হতে চলেছে সেটা নিয়ে চলুন একটু কথা বলে নেওয়া যাক। Ola Electric এর জেড প্লাস ইলেকট্রিক স্কুটারটাতে কিন্তু আপনারা মোটামুটি 5 বছর থেকে 8 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটার ব্যাটারিতে পেয়ে যাবেন। কোম্পানি কিন্তু এখনও এক্সাক্ট জানায়নি যে কত বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে, কিন্তু অ্যাপ্রক্স Ola Electric এর বাকি সমস্ত স্কুটারে যে ওয়ারেন্টি ওলা প্রোভাইড করছে তার উপর নির্ভর করে কিন্তু বলা যায় 5 থেকে 8 বছরের ওয়ারেন্টি কিন্তু ওলা তাদের এই ইলেকট্রিক স্কুটারটাতে প্রোভাইড করবে। এই ইলেকট্রিক স্কুটারটার দাম শুনে আমি তো অবাক, আপনারা কেমন অবাক হলেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ইলেকট্রিক স্কুটারটার দাম হচ্ছে মাত্র 65,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 65,000 টাকায় Ola Electric রিমুভেবল লিথিয়াম ব্যাটারির সাথে কিন্তু ইলেকট্রিক স্কুটার প্রোভাইড করছে। 146 কিলোমিটারের মাইলেজ পাবে বলছে। এই ইলেকট্রিক স্কুটারটাতে 70 কিলোমিটার পার আওয়ারের টপ স্পিড পেয়ে যাবেন। দাম হচ্ছে মাত্র 65,000 টাকা। Ola Electric কী করছে এসব? আপনারা কিন্তু 1 নম্বর ইলেকট্রিক স্কুটারটার জন্য অপেক্ষা করে যাচ্ছেন আমি জানি, কারণ 2025-এর মার্কেটে এই ইলেকট্রিক স্কুটারটা যদি লঞ্চ হয়ে যায় বন্ধুরা, কিন্তু মার্কেট সম্পূর্ণভাবে কেঁপে যাবে, মার্কেট সম্পূর্ণভাবে কেঁপে যাবে। তো বন্ধুরা, top 5 upcoming electric scooter 2025 অর্থাৎ 2025-এর মার্কেট কাঁপাতে পারে এমন সেরা 5টা ইলেকট্রিক স্কুটারের লিস্টে কিন্তু নাম্বার 1-এ যে ইলেকট্রিক স্কুটারটা আছে সেই ইলেকট্রিক স্কুটারটাকে Ola Electric অলরেডি লঞ্চ করে দিয়েছে, অর্থাৎ Ola Electric অলরেডি শোকেস করে দিয়েছে। এখনও পর্যন্ত ইলেকট্রিক স্কুটারটা বিক্রির জন্য আসেনি। যতদূর জানা যাচ্ছে ইলেকট্রিক স্কুটারটা কিন্তু ফেব্রুয়ারি মাসের পর থেকেই বিক্রির জন্য চলে আসবে মার্কেট। এই ইলেকট্রিক স্কুটারটার নাম হচ্ছে কিন্তু বন্ধুরা Ola Gig. হ্যাঁ, Ola Gig ইলেকট্রিক স্কুটার, অর্থাৎ Ola GIG gig electric স্কুটারটা। এটা কিন্তু ওলা ইলেকট্রিকের সবথেকে অ্যাফোর্ডেবল ইলেকট্রিক স্কুটার, ওলা ইলেকট্রিকের সব থেকে সস্তার ইলেকট্রিক স্কুটার। ইলেকট্রিক স্কুটারটার দাম কত হতে চলেছে সেটা আমি সবার প্রথমে বলে দিই আপনাদের। এই ইলেকট্রিক স্কুটারটার দাম হতে চলেছে মাত্র 40,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 40,000 টাকায় Ola Electric একটা স্কুটার প্রোভাইড করবে আপনাদের, যে ইলেকট্রিক স্কুটারটার রেঞ্জ কিন্তু হতে চলেছে 100 কিলোমিটারেরও বেশি। কত রেঞ্জ হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। মাত্র 40,000 টাকার এই ইলেকট্রিক স্কুটারটাতে বন্ধুরা আপনারা 112 কিলোমিটারের মাইলেজ কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন রিমুভেবল লিথিয়াম আয়ন ব্যাটারি। হ্যাঁ, এই দামের মধ্যে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন, যেই ব্যাটারিটাকে কিন্তু আপনি ইলেকট্রিক স্কুটার থেকে খুলে বাইরেও চার্জ করতে পারবেন। এটা কি ভাবা যায়? মাত্র 40,000 টাকায় Ola Electric এই ইলেকট্রিক স্কুটারটাকে লঞ্চ করতে চলেছে। এই ইলেকট্রিক স্কুটার আর বাকি বিভিন্ন তথ্য, মানে মাইলেজ তো আপনারা জেনেই গেলেন, এই ইলেকট্রিক স্কুটারটার স্পিড কত হতে চলেছে, ওয়ারেন্টি কত দিনের, এই সমস্ত কিছু কিন্তু Ola Electric এখনও প্রকাশ্যে আনেনি। Ola Electric এখনও প্রকাশ্যে না আনলেও এই ইলেকট্রিক স্কুটারটার স্পিড কিন্তু হতে পারে 45 কিলোমিটার প্রতি ঘন্টা মতো, যেটা বিভিন্ন ইলেকট্রিক স্কুটার সম্পর্কিত, ইলেকট্রিক ভেহিকেল সম্পর্কিত ওয়েবসাইট থেকে জানা যাচ্ছে এর স্পিড কিন্তু 45 কিলোমিটার প্রতি ঘন্টা মতো হতে পারে। আর কোনো তথ্যই কিন্তু ইলেকট্রিক স্কুটারটা সম্পর্কে এখনও অ্যাভেলেবেল নেই। Ola Electric খুবই শীঘ্রই ইলেকট্রিক স্কুটারটাকে লঞ্চ করতে পারে ফেব্রুয়ারি মাসের পরেই। ওলা ইলেকট্রিকের এই ইলেকট্রিক স্কুটারটার সম্পূর্ণ আপডেট কিন্তু চলে আসবে Ola Gig ইলেকট্রিক স্কুটারটা। তো আপনারা যারা delivery purpose electric scooter use করছেন, ডেলিভারি মানে অর্থাৎ সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রার মতো বিভিন্ন ই-কমার্স প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, তাদের জন্য এই ইলেকট্রিক স্কুটারটা একটা অসাধারণ অপশান হতে পারে, একটা অসাধারণ চয়েস হতে পারে। মাত্র 40,000 টাকা খরচা করে 100 কিলোমিটারের বেশি আপনারা মাইলেজ পেয়ে যাবেন, টপ স্পিড পেয়ে যাবেন অ্যাপ্রক্স 45 কিলোমিটার পার আওয়ারে। তাই জন্যেই টপ 5 ইলেকট্রিক স্কুটারের লিস্টে আমি নাম্বার 1-এ এই ইলেকট্রিক স্কুটারটাকে রেখেছি, কারণ অন্যান্য কোনো কোম্পানি আমার মনে হয় না এই মার্কেটে এত অ্যাফোর্ডেবল একটা ইলেকট্রিক স্কুটার লঞ্চ করতে পারে, যেটা Ola Electric অলরেডি করতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কমেন্ট করে জানান টপ 5 ইলেকট্রিক স্কুটারের লিস্টের কোন ইলেকট্রিক স্কুটারটা আপনার সবচেয়ে পছন্দের ইলেকট্রিক স্কুটার। আমার সবচেয়ে পছন্দের ইলেকট্রিক স্কুটার হচ্ছে অ্যাম্পিয়ারের ম্যাগনাস নিও ইলেকট্রিক স্কুটার এবং ওলার GIG অর্থাৎ ওলার গিগ ইলেকট্রিক স্কুটার। এই দুটো ইলেকট্রিক স্কুটার আমার মনে হয় কিন্তু ভারতীয় মার্কেটের রাজা হতে চলেছে। আপনার কোন ইলেকট্রিক স্কুটারটা পছন্দ কমেন্ট বক্সে অবশ্যই জানান। 2025-এ আপনারা যদি একটা ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবেন, তাহলে এই 5টা ইলেকট্রিক স্কুটারের মধ্যে আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটারটাকে বেছে নিতে পারেন। অবশ্যই আপনার অন্য যে কোনো পছন্দ থাকতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন সেই সমস্ত বন্ধুদের সাথে, পরিবারের লোকজনের সাথে যারা কিন্তু অনেক দিন ধরে ইলেকট্রিক স্কুটার কেনার প্ল্যান করছিলেন, 2025-এ ইলেকট্রিক স্কুটার কিনেই ফেলবেন এই ধরনের একটা তত্ত্ব নিয়েছেন। তো তারা সকলেই এই ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করলে ইলেকট্রিক স্কুটারের আরও বিভিন্ন তথ্য আপনারা পাবেন। ইলেকট্রিক স্কুটার সম্পর্কে প্রতিটা নিউজ, ইলেকট্রিক স্কুটার সম্পর্কে প্রতিটা ডিটেলস কিন্তু এই চ্যানেলে পাওয়া যায়। 2025 সালে এই চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আসতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ইলেকট্রিক ভেহিকেল সম্পর্কিত ভিডিওর সাথে। টাটা।